আসসালামু আলাইকুম। সকল কোয়েল পাখি পালনকারী বন্ধু এবং খামারি ভাইদের আমার চ্যানেলে স্বাগতম। আপনার শখের কোয়েল পাখিগুলো কি হঠাৎ করে ঝিমিয়ে পড়ছে, ডিম দেওয়া কমিয়ে দিয়েছে অথবা শুকিয়ে যাচ্ছে? এই সব সমস্যার পেছনে লুকিয়ে থাকা একটি বড় কারণ হতে পারে কৃমির সংক্রমণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোয়েল পাখির কৃমি কেন হয়, কৃমি হলে কি কি লক্ষণ দেখা যায়, কিভাবে সঠিক নিয়মে কৃমির ঔষধ খাওয়াবেন এবং কিভাবে আপনার খামারকে কৃমিমুক্ত রাখবেন। তাই আপনার খামারকে লাভজনক এবং পাখিদের সুস্থ রাখতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। চলুন প্রথমে জেনে নেই ঠিক কি কি কারণে কোয়েল পাখির কৃমিতে আক্রান্ত হয়। ১. দূষিত খাবার ও পানি। এটি সবচেয়ে প্রধান কারণ। যদি পাখিকে অপরিষ্কার পাত্রে খাবার ও পানি দেওয়া হয় তাহলে খুব সহজেই কৃমির ডিম তাদের শরীরে প্রবেশ করতে পারে। ২. অপরিষ্কার লিটার বা খাঁচার পরিবেশ। কোয়েলের বিষ্ঠার সাথে কৃমির ডিম বেরিয়ে আসে এবং স্যাঁতস্যাঁতে পরিবেশে দ্রুত বংশবৃদ্ধি করে। সে অপরিষ্কার লিটার থেকে অন্য সুস্থ পাখিও আক্রান্ত হয়। ৩. খামারে নতুন সংক্রমিত পাখি। বাজার থেকে বা অন্য খামার থেকে আনা নতুন পাখির মাধ্যমে আপনার পুরো খামারে কৃমি ছড়িয়ে পড়তে পারে। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন আপনার কোয়েলের কৃমি হয়েছে? এই লক্ষণগুলো খেয়াল করলে আপনি সহজেই সমস্যাটি ধরতে পারবেন। ১. দুর্বলতা ও ঝিমুনি। পাখি হঠাৎ করে দুর্বল হয়ে পড়বে এবং খাঁচার এক কোণায় চুপচাপ ঝিমাবে। ২. খাবারে অরুচি। খাবার গ্রহণে অরুচি দেখাবে, ফলে পাখি শুকিয়ে যেতে শুরু করবে। ৩. ডিম উৎপাদন কমে যাওয়া। ডিম পাড়া পাখির ডিম উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যাবে বা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ৪. পাতলা পায়খানা। অনেক সময় সাদা, সবুজ ভাব বা রক্ত মিশ্রিত পাতলা পায়খানা দেখা যাবে। ৫. উস্কো খুস্কো পালক। পাখির পালকগুলো তার স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে উস্কো খুস্কো হয়ে থাকবে। এই লক্ষণগুলোর কোনোটি দেখলেই অবহেলা না করে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি জেনে নেই, কিভাবে সঠিক নিয়মে কৃমির ডোজ করাবেন। সাধারণত কোয়েল পাখির বয়স ৪৫ দিন হলে প্রথম কৃমির ঔষধ খাওয়ানো হয়। এরপর থেকে প্রতি ২ মাস পর পর নিয়মিত কৃমির কোর্স করাতে হবে। ঔষধ খাওয়ানোর আগের দিন রাতে বা মাঝরাতে পাখির খাঁচা থেকে খাবার এবং পানির পাত্র সরিয়ে ফেলতে হবে। এতে সকালবেলা পাখিগুলো ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকবে এবং ঔষধ মেশানো পানি সহজেই পান করবে।
সকালে 1 লিটার বিশুদ্ধ খাবার পানিতে 1 গ্রাম অ্যাভিনেক্স ফেট পাউডার ভালোভাবে মিশিয়ে পাখিকে খেতে দিতে হবে। অন্য কোনো সময় এই পানি দেয়া যাবে না। এই ঔষধ মেশানো পানি 1 ঘন্টা পাখির খাঁচায় রাখতে হবে। এই 1 ঘন্টা ঔষধ মেশানো পানি ছাড়া অন্য কোনো খাবার দেয়া যাবে না। এতে করে পাখিগুলো ঔষধ ঠিকমতো পান করবে। 1 ঘন্টা পরে ঔষধ মেশানো পানিটি সরিয়ে ফেলতে হবে এবং বিশুদ্ধ খাবার এবং পানি দিতে হবে। কৃমির ঔষধ খাওয়ানোর পর পাখি কিছুটা দুর্বল হতে পারে, তাই ঔষধ খাওয়ানোর পরের দিন থেকে টানা 3 থেকে 5 দিন লিভার টনিক এবং মাল্টিভিটামিন দিতে হবে। লিভার টনিক হিসেবে লিভাভেট ব্যবহার করতে হবে। এটি প্রতি লিটার পানিতে 1 গ্রাম এবং মাল্টিভিটামিন দিবেন প্রতি লিটারে 1 গ্রাম। লিভার টনিকটি সকালে দিলে বিকালে দেবেন মাল্টিভিটামিন। এটি পাখির দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং পাখি খুব তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে। সবসময় মনে রাখবেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। কিছু সহজ নিয়ম মেনে চললে আপনার খামারে কৃমির আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। পাখির খাঁচা, খাবারের পাত্র এবং পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করুন। লিটার বা বিছানা সবসময় শুকনো ও ঝরঝরে রাখুন। প্রয়োজনে নিয়মিত লিটার পরিবর্তন করুন। পাখিকে সবসময় বিশুদ্ধ ও পরিষ্কার পানি এবং মানসম্মত খাবার সরবরাহ করুন। খামারে নতুন পাখি আনলে তাদেরকে কমপক্ষে 7 থেকে 10 দিন আলাদা রেখে পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজনে কৃমির ঔষধ খাওয়ান, তারপর অন্য পাখিদের সাথে রাখুন। কোনো লক্ষণ দেখা না গেলেও নিয়ম করে প্রতি 2 মাস অন্তর অন্তর কৃমির কোর্স করান। মনে রাখবেন, আপনার একটুখানি সচেতনতাই কোয়েল পাখিকে সুস্থ ও সবল রাখতে পারে। নিয়মিত পরিচর্যা এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে আপনি কৃমির সমস্যাকে সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার খামার থেকে ভালো উৎপাদন নিশ্চিত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। কোয়েল পালন বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।